সাথে চারটা sequential L E D, fog light, fog nickel এবং পার্কিং সেন্সর, এবং গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরার ব্যবহার রয়েছে, পুরা সাত প্যানোরামিক রুফ, পিছনে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে সুন্দর, স্পয়লার এবং অটো ব্যাকডালা, এবং এটাতে ক্লিক মোশনের ব্যবহার রয়েছে, জাম্পার, সিবি জয়েন্ট।
সানরুফ।
এই গাড়িটা খুবই মজবুত একটি গাড়ি। এবং
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের সেরা চমক কি ভাই?
খুব চমৎকার কন্ডিশনের একটি করোলা ক্রস, বর্তমান সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয় গাড়ি এবং খুব ভালো গাড়ি, খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি, সব দিক থেকে পারফেক্ট একটি গাড়ি। আমি যদি সামনের দিকটা দেখাই, প্রজেকশন হেডলাইট, সাথে চারটা sequential L E D, fog light, fog nickel এবং পার্কিং সেন্সর, এবং গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরার ব্যবহার রয়েছে, মডেল স্টার বডি কিটের ব্যবহার রয়েছে। এবং বাম দিকটা যদি খেয়াল করি, একেবারে টানা বডি, এটা প্রাইভেট হিসাবে ইউজ করা যায়, জিপ হিসাবে ইউজ করা যায়, খুবই স্ট্যান্ডার্ড এবং কমফোর্টেবল একটি গাড়ি। এবং মডেল স্টার বডি কিট সহ গাড়িটা দেখতেই অসাধারণ সুন্দর, পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। চারটা লো প্রোফাইলের টায়ার, অ্যালোরিমগুলো খুব স্ট্যান্ডার্ড এবং থ্রি সিক্সটি ক্যামেরা, পুশ সেন্সরের একটি গাড়ি। এবং গাড়িটার আরও একটি আকর্ষণীয় দিক হচ্ছে পুরা সাত প্যানোরামিক রুফ, জি প্যানোরামিক রুফ, এবং গাড়িটিতে ক্রুজ কন্ট্রোলের ব্যবহার রয়েছে, সামনে দুই সিট হিটারের ব্যবহার রয়েছে, সিট পাওয়ারের ব্যবহার রয়েছে, একের মধ্যেই সবকিছু ভাইজান।
সানরুফ সহকারে ভাই,
এবং পিছনে রেয়ার এসির ব্যবহার রয়েছে, কাপ হোল্ডার রয়েছে এবং পুরা প্যানোরামিক রুফ এবং জেট লেদার প্যাকেজের একটি গাড়ি। এবং এই গাড়িটা করোলা ক্রসটা দুইটা ভার্সনের হয়, একটা থাইল্যান্ড ভার্সন, একটা জাপান ভার্সন। এটা হচ্ছে জাপান ভার্সন জেডিএম, খুব চমৎকার। পিছনে ব্যাকলাইট গুলো গাড়ির সাথে সুন্দর, স্পয়লার, করোলা ক্রস লেখা, খুব চমৎকার, এবং অটো ব্যাকডালা, এবং এটাতে ক্লিক মোশনের ব্যবহার রয়েছে। পছন্দ হওয়ার মতো একটি গাড়ি, খুব গুড কন্ডিশনের গাড়ি। এবং এই সিটটাও অ্যাডজাস্টেবল বাবু ভাই, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক এবং suspension, socket jumper, C V joint, এই গাড়িটা খুবই মজবুত একটি গাড়ি এবং মোটামুটি প্রাইজের মধ্যে খুব স্ট্যান্ডার্ড এবং খুবই লুকিং একটি গাড়ি। লেদার সিট এবং ইন্টেরিয়রটা ব্ল্যাক, খুব চমৎকার, মুক্তাপাল কালারের সাথে ব্ল্যাক ইন্টেরিয়র, খুব চমৎকার লাগে ভাইজান।
Seat power।
Seat power, seat power, idle stop, এবং এই গাড়িটা তিনটা মোডে চালানো যায় ভাইজান,
জি জি।
ইভি মোড, ট্রাকশন মোড এবং ড্রাইভিং মোড, তিনটা মোডেই আপনি গাড়িটা চালাতে পারবেন।
মাইলেজ মাইলেজ কত আছে? সাতচল্লিশ হাজার
জি, সাতচল্লিশ হাজার, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, খুবই চমৎকার এবং মাইলেজের রাজা একটি গাড়ি ভাইজান।
একশো তেইশ।
এক লিটার তেলে ভাইজান ঢাকার মধ্যে আঠারো থেকে বিশ কিলো চালাবে, ঢাকার বাইরে বাইশ থেকে পঁচিশ কিলো চালাবে। এবং জাপানের প্রত্যেকটা মার্কিং সিল এখন পর্যন্ত গাড়িতে মার্ক করা এবং বনাটের আন্ডার কাভারটা এখন পর্যন্ত original, A to Z fresh একটি গাড়ি, খুব ভালো মানের একটি গাড়ি।
জি
বাবু একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আনটাচ গাড়ি, বাংলাদেশে এখন একটা তুলির ছোঁয়া পড়ে নেই, খুব গুড কন্ডিশনের একটি গাড়ি। আল্লাহর রহমতে যে কিনবে সে জিতবে।
দামটা কত চাচ্ছে?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি, রিকন্ডিশন থেকে অনেক কমে। রিকন্ডিশনে অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে, সেটাও আমি ক্লিয়ার করে দিই ভাইজান। অনেকে বলে ভাই রিকন্ডিশন তো এই দাম, এই জন্যই বলা যে ভাই এই এই মডেলটা আপনি একটু দামটা জিজ্ঞাসা করবেন। মডেলিস্টার বডি কিট আর প্যানারোমিক রুফ, প্যানারোমিক আর মডেলিস্টার বডি কিট সহ মুক্তাপাল কালারের গাড়ি বর্তমান বাজারে বাউন্ন লক্ষ টাকা লাগে, সাথে রেজিস্ট্রেশন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। একটা কমে, এখানে পাঁচ ওখানে চার, প্রায় আট থেকে নয় লাখ টাকা সেভ হবে। আর আমাদের গাড়ি আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে দিব, engine, A C, gear box, hybrid, কিন্তু পৃথিবীর কোথাও নাই কোনো একদিনের গ্যারান্টি দিবে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনাদের মোবাইল নাম্বার?
আর আমাদের মোবাইল নম্বর হচ্ছে zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।